আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইল কিবোর্ডের মধ্যে কীভাবে আপনার নিজের ফটো কীভাবে সেট করবেন সেটাই দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আমি এখান থেকে কী করবো, সিম্পলভাবে আমার এখানে একটি এখানে আমি কি করব, এখানে ফটো সেট করব। এখান থেকে দেখতে পারবেন কিবোর্ড কিন্তু আপনাদের নর্মাল কিন্তু রয়েছে। এবার এই জায়গাতে কিভাবে আপনার নিজের ফটো বা যে কোনো ফটো কীভাবে সেট করবেন সেটাই দেখাবো। এবার সেটা করতে হবে সবার প্রথমে আপনাদের মোবাইলে কিবোর্ডটি ওপেন করতে হবে। যেখানে আপনারা ওপেন করছেন না কেন আপনার মোবাইলে কিবোর্ডটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন সেটিংসের আইকন। এই সেটিংস আইকনে আপনাদের ক্লিক করতে হবে সিম্পল হবে। এখানে সেটিংস দেখতে পারবেন, এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন মাই থিম বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এই থিম অপশানে আপনাদের ক্লিক করতে হবে। সিম্পলভাবে থিম অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে কী করবেন, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন মাই থিমের অপশান থাকবে, এই মাই থিম অপশানে ক্লিক করতে হবে। প্লাস আইকনে এই অপশানে ক্লিক করার পর এবার যে ফটোটা আপনারা সেট করতে চান, আপনার নিজের ফটো হোক বা যে কোনো ফটো, সেই ফটোটিকে এখানে সিলেক্ট করবেন। যেহেতু আমি এখানে ফটোটিকে নিয়ে নিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো। যেখানে একটি ফটো নিয়ে নিচ্ছি, এই ফটোটি এরকমভাবে নেওয়ার পর এরকমভাবে দেখতে পারবেন। তারপর এখানে সিম্পলভাবে এখান থেকে আপনারা জুমও করতে পারেন আর জুম আউটও করতে পারবেন। করার পর এখানে নেক্সটের অপশান, এই নেক্সট অপশানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে ব্রাইটনেস কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। এখান থেকে আপনার ব্রাইটনেস এখান থেকে কী করতে পারবেন, বাড়াতেও পারবেন বা এখান থেকে আপনারা কমাতেও পারেন। এবার যেহেতু আমি বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিলে পরে কী হবে, আপনাদের এই কিবোর্ডের লেখাগুলি দেখতে অনেকটাই আপনাদের অসুবিধা হতে পারে, তার জন্য আপনারা কিছুটা কমিয়ে দেবেন। আর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আপনাদের দেখাবে এবং আপনার ছবিও কিন্তু দেখাবে এবং এখান থেকে আপনারা ডাউন করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু হয়ে গেল। এখানে অ্যাপ্লাইয়ের অপশান দেবে, এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন আপনাদের ওই থিমটি কিন্তু সেট হয়ে যাবে আপনাদের কিবোর্ডের মধ্যে। এখান থেকে দেখতে পারবেন লাইভ প্রুফ আমি আপনাদের দেখিয়ে দিলাম যে কীভাবে মোবাইল কিবোর্ডের মধ্যে আপনাদের নিজের ফটো কীভাবে সেট করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।